আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বিষাক্ত মায়ার চোখে।
ভাই একটু থামান, একটু কথা কই, একটু ব্রেক খান, ব্রেক।
জি ভাই। হ্যাঁ।
বিষয় হয়েছে যে আপনি তো বিজ্ঞানী ছিলেন, এমনকি শিল্পী হয়ে গেলেন নাকি?
না ভাই, এই আবিষ্কারে চলছে, অর্থাৎ ট্রায়াল চলছে, ট্রায়াল।
মানে গানা, মানে গান আবিষ্কার করতেছেন এখন?
না না না, এই যে গিটারটা আবিষ্কার করে তার ছবি তোলার চেষ্টা করছি।
আচ্ছা, না আমি আবার একটা বিষয় শুনছি বুঝছেন, কবি সাহিত্যিকরা কইছে মানুষ যেই লাইনে থাকে সেই লাইনে ছেড়ে যদি অন্য লাইনে যায় হয়তো সে প্রেমে পড়ে আর নয়তো সে শেখা খায়। এখন আপনি যে সুন্দর গান গাইতেছেন আমার মনে হয় আপনি প্রেমেই পড়ছেন। যাই হোক, আমরা তো গভীরে যাব না। আপনার হাতের যেটা তৈরি, হ্যাঁ, এটা কি আপনি নিজেই বানাইছেন নাকি এটা অর্ডার দিয়ে আনছেন কোথাও থেকে?
জি। না ভাই, এটা আমার নিজে বানানো।
নিজের হাতে বানানো?
জি।
বাহ, ভিতরে আবার লাইটও জ্বলে, লাল নীল বাতি জ্বলে।
জি।
হ্যাঁ, এটা নিয়ে কি কোথাও কখনো ওই কলেজের কি অবসর টাইমে কোথাও বসে আড্ডা বাড্ডা দেওয়া হয়?
হুম। না।
দেওয়া হয় না।
না, আমার হয় না।
আপনি যেমনি এখন গান দুইটা শোনাইলেন, দুই এক লাইন নাম শোনাইলেন, এরকম ভাই কোনো মেয়ে মানুষের শোনাইছিলেন?
না।
সিরিয়াসলি
ইম্পসিবল।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, মানে তাহলে শোনানোর চিন্তা ভাবনা নাই।
না।
আচ্ছা, কি কি লাগাইছেন এটার ভিতরে কোন?
এটা আপনার মূলত প্লাস্টিকের এক ধরনের ফাইবার প্লাস্টিক আছে, ওইটা আপনার শীট কেটে তারপরে যে হট গান দিয়ে হিট দিয়ে আপনার একটা গিটারের শেপে নিয়ে আসা।
হুম,
আর উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এসব স্টিকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই স্টিকার। আর এটা একটা আপনার টিউন মাইক।
আচ্ছা
এখানে আপনার তিনটে মাইক ইউজ করা হয়েছে, তিনটে মাইক।
আচ্ছা আচ্ছা। এই যে সুইচগুলো আছে এগুলো কিসের সুইচ?
হ্যাঁ, এই সুইচ আছে আপনার কন্ট্রোল সুইচ, guitar কন্ট্রোল।
আচ্ছা, কন্ট্রোল সুইচ। আচ্ছা,
আর এটা আপনার হচ্ছে এলইডি। এখানে আপনার রাত্রে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, রাত্রে সুন্দর দেখা যাওয়ার কথা, যেহেতু এখন দিনের বেলা অত বেশি সুন্দর দেখাও যাবে না,
জি। জি, আপনি যদি এখানে লক্ষ্য করেন, এই পিছনকে পাশ কিন্তু সব কিছু মেকানিজম। এখানে কিন্তু আপনার 8 থেকে 10টা সেন্সার, তারপরে যে ইয়ে মডিউলগুলো ইউজ করা হয়েছে এখানে যদি আপনি লক্ষ্য করেন,
দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
মোটামুটি এটা বানাইতে কত টাকা লাগছে আপনার?
এটা বানাতে আমার প্রায় 1800-2000 টাকার মতো খরচ হয়েছে।
1800-2000 টাকার মতো খরচ করছে।
জি।
আপনি যে টুকটাক জিনিসগুলো তৈরি করেন এগুলো টাকা পান কোথায়?
এগুলো ভাই মূলত বেশিরভাগ হচ্ছে টিফিনের টাকা, তারপরে এই হাত খরচে এইসব টাকাগুলো দিয়ে বেশি করি।
বেশি করেন না?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো, এই নাটগুলো বিভিন্ন আমরা যন্ত্রাংশ দেখি লাগানো থাকে। এটা হচ্ছিল গুনা, যে গুনা দিয়ে বিল্ডিং তৈরি করে, গুনা রড বাঁধে
হ্যাঁ হ্যাঁ, রড ভাঙা শুধু তার, জাস্ট তার।
তারটা। আর এই যে হাতে যেটা আছে আপনার, হ্যাঁ, এই যে হাতের এই মাথাটার মধ্যে কি কোনো ইয়ে আছে নাকি আর্থিক?
জি। জি। না না না, এখানে কোনো কিছু না।
যে এখানে আপনার যে পজিটিভ টার্মিনাল, এটা নেগেটিভ টার্মিনাল আর এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, দিয়ে আপনার টিউনিংটা তৈরি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, ইতিপূর্বে আমরা আপনার মতো মোটামুটি হয়তো আপনার মতো না, কিছুটা ব্যতিক্রম এরকম অনেকের ভিডিও করছি। সবার সাথে আমরা একটু মজা করি, হ্যাঁ, মানে চাই যে সে যেন একটু হাসে, আমরা একটু হাসার চেষ্টা করি, মানে একটু বিনোদন নেই আর কি।
জি
তা এখন ভাই বিয়ে শাদী সামনে আইতেছে, প্ল্যান প্লান, হ্যাঁ, যেহেতু প্রেম টেম করেন না, তাহলে মানে বিয়ে শাদী করবেন নাকি আমরা মাইয়াটা দেখবো?
জি ভাই, এটা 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 মূলত বাস্তব প্রেক্ষিতে অসম্ভব, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
বাস্তব প্রেক্ষিতে মূলত যদি একটা সত্যি কথা বলে তাহলে সব দিকে আমার অভিজ্ঞতা আছে,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আর আর আমি যেটা বলতেছি এটা আপনার যে আমার অভিজ্ঞতার উপরেই। আর আর এটা মূলত আপনার চাহিদা, আপনার যে কখন এটা করবেন, যে নিজের পায়ে দাঁড়ানো বলতে বোঝায় না, যে নিজের পায়ে দাঁড়ানো বলতে মূলত অর্থ সংযোগ।
হুম।
আপনার যদি অর্থ সংযোগ থাকে তো আপনি যে অ্যাবিলিটি থাকেন না কেন, আপনার ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, আমরা দুবাইয়ের সৌদি আরবের একজন শেখ আছে, হ্যাঁ, শেখ মানে শেখ পরিবারের একজন খাটো শেখ আছে, দেখছেন না?
হ্যাঁ, আমি চিনি, জি দেখেছি,
সে কিন্তু একটা এমন মেয়েরে বিয়ে করছে, সে চাইলে প্রাপ্তবয়স্ক অনেক সুন্দর ইয়াং একটা ছেলের বিয়ে করতে পারতো। অতএব সেই শেখকে বিয়ে করার মূল কারণটা হচ্ছে তার অর্থ সম্পদ, তাই না?
অবশ্যই পারতো। জি হ্যাঁ, এবার এবার আমি বলেছি সে জায়গা থেকে সে দুবাই শেখ তার আছে অর্থ সংযোগ অ্যাবিলিটি সোর্স।
আপনিও শেখ
বাংলাদেশে কি শেখ নাই? বাংলাদেশে ওনার মতো কি শেখের অভাব আছে?
না,
কি তারা কোন জায়গায় আছে আর উনি কোন জায়গায় আছে?
তা তো অবশ্যই পার্থক্য আছেই।
হুম।
আচ্ছা, তাহলে শেষ পরিসরে আপনার বান্ধবীর উদ্দেশ্যে একটা গান শোনান, এক লাইন, যে কোনো গান।
আচ্ছা,
হ্যাঁ, যেই বান্ধবী কলেজের ফাঁকে ফাঁকে একটু এসে এলো দুষ্টামি করে আপনার জন্য।
না না, ওইসব কোনো কিছু না।
আচ্ছা, তাহলে এমনি গান শুনি আমরা সবার উদ্দেশ্যে। আল্লাহ, হ্যাঁ,
আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, বিষাক্ত ওই মায়ার চোখে পর করিলি আমার তুই।
তাই না?
জি।
বাহ, বেশ ভালো লাগলো গানটা শুই না। যাই হোক, মোটামুটি আমাদের এই ক্ষুদে বিজ্ঞানী যিনি আছেন, এই ভাই কিন্তু আসলে বাসায় বসে বসে কিন্তু মেলা কিছু আবিষ্কার করছে, আর সেটা তার টিফিনের টাকা বা বিভিন্ন টাকা যে টাকাগুলো পায় সেগুলো দিয়ে করার চেষ্টা করছে। দেখুন, আসলে কাজটা কিন্তু আপনি যদি খেয়াল করেন, কাজটা কিন্তু অত মানে হ্যাভি দেখা না গেলেও কিন্তু কাজের গঠনগত দিক কিন্তু আপনি ফেলে দেওয়ার মতো না, একবারে 100-তে 100 বলা যায়। তো আমরা চাই এই ক্ষুদে বিজ্ঞানী যে ভাইটি আছে তার পাশে এমন কেউ এসে দাঁড়াক, সে যেন একটা এমন বড় কিছু করুক যেটা আমাদের দেশে এবং দেশের জন্য যেন মঙ্গল বয়ে নিয়ে আসে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করব।
কি চেষ্টা করবেন?
আচ্ছা আচ্ছা, ওই এই যে যেমন বর্তমান সরকার আর যে ডক্টর ইউনূস, আমি আমি তারই মূলত ও একজন বড় একজন ফ্যান বলতে পারেন।
ডক্টর মামা তিনি যেরকম যে আপনার 3-0 প্রকল্প আজীবন ধরে 3-0 প্রকল্প ইউজ করতেছে, আমি ঠিক সেই কোয়ালিটি যে 3-0 দিয়েই পৃথিবীটা যাতে এগিয়ে যাক।